আয়াত পঁয়ষট্টি। فأسر بأهلك بقطع من الليل واتبع أدبارهم ولا يلتفت منكم أحد وامضوا حيث تؤمرون। অনুবাদ: কাজেই আপনি রাতের কোনো এক সময় আপনার পরিবারবর্গকে নিয়ে বেরিয়ে পড়ুন এবং আপনি তাদের পিছনে চলুন, আর তোমাদের মধ্যে কেউ যেন পিছনে না থাকায়। তোমাদেরকে যেখানে যেতে বলা হয়েছে তোমরা সেখানে চলে যাও। তাফসির এক নং ফুটনোটে এই বিবরণ। অর্থাৎ নিজের পরিবারবর্গের পেছনে পেছনে এজন্য চলুন যেন তাদের কেউ থেকে যেতে না পারে, তাদের হেফাজত করা সম্ভব হয়। ইবনে কাসির। অনুরূপভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও যুদ্ধে যোদ্ধাদের পিছনে থাকতেন, দুর্বলদের হাঁকিয়ে নিয়ে যেতেন আর পথের বাহনের অভাবীকে বহন করে নিয়ে যেতেন। দেখুন আবু দাউদ দুই হাজার ছয়শো উনচল্লিশ। দুই নং ফুটনোটের বিবরণ। অর্থাৎ তোমরা যখন শব্দ শুনবে তখন তোমরা পিছনে তাদের দিকে তাকিও না, তাদের আজাবে তাদেরকে থাকতে দাও। ইবনে কাসির। কোন কোন মুফাসির বলেন এটা ছিল কাউমে লুতের ইমানদারদের চিহ্ন যে তারা পিছনে ফিরে তাকাবে না। বাগবি। তিন নং ফুটনোটের বিবরণ। মনে হয় যেন তাদের সাথে এমন কেউ ছিল যে তাদেরকে পথ দেখিয়ে নিয়ে যাচ্ছিল। ইবনে কাসির। ইবনে আব্বাস বলেন তাদেরকে শাম দেশে যাওয়ার নির্দেশ দেয়া হয়েছিল। মোকাতিল বলেন জোঘর নামক স্থানে তাদের যাওয়ার নির্দেশ ছিল। কেউ কেউ বলেন জর্ডান। বাগবি।